বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আমরা আজকে আপনাদেরকে দেখাতে চাই আমাদের সরাসরি চায়না থেকে আমাদের যে ইজি বাইক আমরা ইম্পোর্ট করেছি। গতকালকে আমাদের গাড়ি এসেছে, আমরা গোডাউনে আমাদের গাড়ি প্রবেশ করেছে। আর আমরা কিছু গাড়ি আমরা এখানে সেট করে আমরা এখানে স্যাম্পল হিসেবে শোরুমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এটির নাম হচ্ছে ইজি বাইক। এই ইজি বাইকটি আপনাদের দেখাই, প্রথমে আমরা দেখাবো। আপনারা দেখেন, প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এর রিমটা আমরা দেখাচ্ছি। আপনারা দেখেন এটা কাস্টম রিম, এটা কোনোভাবে ভাঙে না, ফাটে না, জং আসে না। যদি ভেঙে যায়, ফেটে যায়, জং আসে, তাহলে এটা আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো। আপনারা টায়ারটা দেখেন, ইএনডি লেখা, এটা একদম পুরো লোগো রয়েছে চায়না। আপনারা গাড়ির উপরে আপনারা দেখেন যে ইয়াটা রয়েছে, এর উপরেও আপনারা এখানে ইএনডির সিল রয়েছে। গাড়ির প্রত্যেকটা জায়গায় আপনারা ইএনডি সিল পাবেন, কারণ এই গাড়িটির মাদার ব্র্যান্ড হচ্ছে ইএনডি। আর আমরা এটা সাধারণত ডয়েডো নামেই মানুষ সবাই চেনে, স্টার ডয়েডো নামেই চেনে, কিন্তু এর মাদার ব্র্যান্ডটা হচ্ছে ইএনডি। আমরা আপনাদেরকে গাড়ির কালারটি দেখাচ্ছি, আপনারা দেখেন উপরে এত চিকচিকি এবং এত গ্লেজি কালার, অরিজিনাল চায়না গাড়ি ছাড়া কোনোভাবে কোনো গাড়িতে হয় না। এই গাড়ির আপনার বাম্পারগুলো দেখেন, এই বাম্পারগুলো পুরোটা ইম্পোর্ট। এই বাম্পারগুলো কোনোভাবে জং আসে না, এটা বৃষ্টিতে নষ্ট হয় না, এটা মরিচিকা আসে না। তারপরে আপনাদেরকে আমরা ভিতরে একটু দেখাবো গাড়িটির মিটারটা আপনাদেরকে দেখাচ্ছি। মিটারটা পুরোটা ডিজিটাল। আপনারা এখানে মাইলেজ ওঠে, কত মাইলেজ চলছে, এখানে ব্যাটারির যে কত চার্জ আছে এটা এখানে দেখা যায়, এবং এখানে গাড়ির স্পিড কত গতিতে চলছে সেটা মিটারে শো করে। সাথে সাথে আপনাদেরকে আমরা চ্যাসিসটা দেখাচ্ছি, আপনারা চ্যাসিসটা দেখেন। চ্যাসিসটা পুরো আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি গাড়ি। এই চ্যাসিসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পুরো চায়না থেকে চ্যাসিসটা এসেছে। সাথে সাথে এর সামনে আমরা আপনাদেরকে যে লাইটটি দেখাচ্ছি, আপনারা দেখেন সামনের যে লাইটটি, এটা আপনারা দেখেছেন ইএনডির লোগো রয়েছে। এটা এই লাইটটি সামনে দেওয়া যায়, এটা পাশে দেওয়া যায়, এটা ফোকাস করে বড় করে দেখানো যায়, এটা পুরোটাই ডিজিটাল। আর আরেকটা জিনিস সেটা আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে মিটারটা কোনোভাবে বৃষ্টিতে ভিজলে, পানিতে পড়লে এটা ওয়াটারপ্রুফ, কোনোভাবে নষ্ট হয় না। সাথে সাথে আপনাদেরকে আমরা এই গাড়িতে আমরা আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাড়ির মোটর সাধারণত পিছনে থাকে, আপনারা দেখেছেন সেই গাড়িগুলো খুব ডিস্টার্ব হয়। আর এর গাড়িটির মোটর একদম সামনে, আপনাদেরকে মোটরটা দেখাচ্ছি। এটা পুরো চায়না থেকে ইম্পোর্ট, এটা স্ক্যান করে আপনারা দেখতে পারবেন এটা চায়না কিনা। এটা আপনার কন্ট্রোলার আমরা সাইডে সেট করে রেখেছি, পুরোটা ইম্পোর্ট, একদম আপনারা কোনোভাবে এতে ভেজাল পাবেন না। সেই সাথে সাথে আপনাদেরকে আপনারা বাম পাশে, আপনারা ডাইন পাশে দেখবেন, এখানে যাত্রী যাতে ডাইন পাশে না নামতে পারে এখানে প্রোটেকশন দিয়ে দিয়েছে। সাথে সাথে আপনাদেরকে আমরা কেবিনটি দেখানোর চেষ্টা করছি, আপনারা কেবিনটি দেখেন কত গ্লেজি এবং কত স্মুথ। এটা আমাদের চায়না গাড়িতেই একমাত্র আপনারা পাবেন। আপনারা কেবিন দেখেন কত গ্লেজি। সেই সাথে সাথে আপনারা সিটগুলো দেখেন, সিটগুলো খুব সফট এবং গ্লেজি। এটা আপনারা আমরাই প্রথম, এটা আমাদের আপডেট গাড়িতে এসেছে। সাথে সাথে আপনাদেরকে এই গাড়ির প্রত্যেকটি পার্টস, প্রত্যেকটি নাট আমরা চায়না থেকে প্যাকেট অবস্থায় এসেছে। আমরা শুধুমাত্র এখানে আমরা প্যাকেটগুলো খুলে আমরা এখানে সেট করেছি। একদম প্রত্যেকটি পার্টস আপনারা ইম্পোর্টের পাবেন, কোনোভাবে কোনো পার্টসে আপনারা ভেজাল পাবেন না ইনশাল্লাহ। আপনারা অনেকেই চায়না গাড়ি খোঁজেন, আপনাদের চায়না গাড়ি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে এমআর ট্রেডে আসলে আপনারা এই চায়না গাড়ি পাবেন। আমাদের কাছে অন্য কালারের গাড়িও রয়েছে, আপনারা দেখেন আমাদের কাছে ব্লু কালারের গাড়ি এসেছে। এই কালারটি দেখেন, আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে। এটা ব্লু কালার, এটা আমাদের এবার আমরা ইম্পোর্ট করেছি, এটা ব্লু কালারের গাড়ি এসেছে। আমাদের কাছে লালও এসেছে, আমরা এখানে সেট করিনি, এটা আমাদের গোডাউনে আছে। আপনারা আমাদের কাছে এই কাস্টিং চাকা, আপনারা দেখেন আমাদের সব গাড়ি কাস্টিং চাকা, আমরা পুরো চাকাগুলো পুরোটাই কাস্টিং, কারণ আমরা জানি বৃষ্টির সময় লোহার চাকাগুলো জং এসে যায়, নষ্ট হয়ে যায়। এজন্য আমরা পুরোটাই আমরা আমাদের গাড়িতে সব কাস্টিং চাকা সেট করেছি, যাতে এই কাস্টিং চাকায় কোনোভাবে জং আসবে না, এটা ফাটে না, ভাঙে না, এটা মরিচিকা আসে না। যদি কোনো কিছু হয় আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো। এটা আমরা ইম্পোর্ট করেছি, একদম আপডেট। এটা আপনারা আমাদের কাছে আসলে এই গাড়ি আপনারা নিতে পারবেন। আপনাদেরকে আমরা অনুরোধ করি একবারের জন্য হলেও আপনারা এমআর ট্রেডে আসুন, আমাদের গাড়ি ক্রয় করুন। আপনারা আমাদের গাড়ি এভাবে আপনারা দেখুন, আমরা এখানে স্যাম্পেলিং করে রেখেছি, অনেক গাড়ি আমরা স্যাম্পেলিং করেছি। এখানে আপনারা আসলে দেখে বুঝে একটা চয়েস করতে পারবেন। আমি দেশবাসীকে বলতে চাই, এখন মার্কেটে যে গাড়ি পাওয়া যায় তার অর্ধেক বাংলা অর্ধেক চায়না, 80% বাংলা 20% চায়না, এরকম মিক্সিং গাড়ি আপনারা পান। আপনারা কেনার পরে কিছুদিন পরে গাড়িতে জং এসে যায়, নষ্ট হয়ে যায়, মোটর নষ্ট হয়, কন্ট্রোলার নষ্ট হয়, চার্জার নষ্ট হয়, এরকম কোনো ঝামেলা আমাদের গাড়িতে পাবেন না ইনশাল্লাহ। পুরোটাই আমাদের ইম্পোর্টের গাড়ি। আপনারা অরিজিনাল চায়না গাড়ি নিতে হলে আমাদের এমআর ট্রেডে আসুন। আমাদের এমআর ট্রেড আপনাদের আস্থা, বিশ্বাস এবং ঠিকানা। এখানে আসলে আপনারা একদম আপনাদের আত্মবিশ্বাস নিয়ে এসে অরিজিনাল চায়না গাড়ি ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিই, সোনাডাঙ্গা, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণে তাকালে দেখবেন একটি 22 তলা বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশেই আমাদের এম আর ট্রেড। এখানে আসলে আপনারা অরিজিনাল চায়না ইজি বাইক ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আসার অপেক্ষায় আমরা রইলাম। আল্লাহ হাফেজ।